ঘরে কর্মরত মা এবং বোনেরা, আপনারা বহুক্ষণ যাবৎ আমাদের শুনছেন, কোনো ভোটের জন্য ভোট চাইতে আসিনি, তাহলে এই অকালে অকাল বোধন কেন? এ প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। এই অকাল বোধনের কারণ একটাই, যে এই সামনে ভগবান রামচন্দ্র অকাল বোধন করে দুর্গাপূজা করেছিলেন, তার কারণ অশুভ শক্তির বিনাশ করবার দরকার হয়ে পড়েছিল। তাই অশুভ শক্তি পশ্চিম বাংলা এবং অন্যত্র আমরা দেখতে পাচ্ছি, সেই অশুভ শক্তির বিনাশে জনশক্তিকে তৈরি হওয়ার আহ্বান জানাতে এসেছে। আজ যদি আপনারা দেখবেন, চৌত্রিশ বছরে মায়ের কোল খালি করেছে, সেই সরকারকে আপনারা বাংলা থেকে বিদায় দিয়ে আপনাদের সামনে বলেছিল বদলা নয় বদল চাই। আপনারা তাদের ওপর বিশ্বাস করে বদল ঘটালে, আর ঘটিয়ে কি দেখলে? যে বদলার রাজনীতি সিপিএম করছিল, সেই একই বদলার রাজনীতি আরো জোরদার ভাবে, আরো ভীষণ ভাবে পশ্চিমবঙ্গের মানুষের ওপর নেমে এসছে। আজ বাংলার মানুষ একবার ভেবে দেখুন, আপনি বলতেন শিক্ষায় বাংলা সারা দেশের মধ্যে এক নম্বর, শিল্পে আমরা দু নম্বর, সংস্কৃতিতে এক নম্বর, পরিকারস্থায় এক নম্বর। আজ কমিউনিস্ট আর তৃণমূল কংগ্রেসের রাজত্বে সেই বাংলা আজ শিক্ষায় সারা দেশের মধ্যে পনেরোতম স্থানে। তাহলে আমরা বাংলা শুধু পিছিয়ে আছি, বাংলা এগিয়ে নেই? হ্যাঁ, বাংলাও এগিয়ে আছে। আমরাও ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে আছি। কিসে আছি? বেকারিতে বাংলা ভারত চ্যাম্পিয়ন, পশ্চিম বাংলা নারী ধর্ষণে ভারত চ্যাম্পিয়ন, পশ্চিম বাংলা খুনোখুনিতে ভারত চ্যাম্পিয়ন।
কোথায় গেল সেই, কোথায় গেল রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, শ্যামাপ্রসাদ মুখার্জির সেই গর্বের বাংলা? আজ এমন এক জায়গায় বাংলা পৌঁছেছে, কোন এমন একটা ক্ষেত্র নেই যে ক্ষেত্রে দুর্নীতি নেই। যেখানেই দেখবেন সেখানেই দুর্নীতি, যেখানেই দেখবেন সেখানেই তৃণমূল কংগ্রেসের চুরি আর লুট পশ্চিম বাংলাকে শেষ করে দিয়েছে। একটার পর একটা মন্ত্রী জেলে, নেতা জেলে, তারপরও মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছে, বড় বড় আওয়াজ দিচ্ছে। ধান কাটা যায় বাজারের মাঝখান দিয়ে, তৃণমূলের অবস্থা হচ্ছে তাই। পশ্চিম বাংলাকে লুট করবার পর, ওদের চুরি ডাকাতি প্রমাণ হবার পর, তারপরও এদের কোনো লজ্জা নেই, এদের কোনো সম্মান বোধ নেই। অবস্থা এমন, একটা ক্ষেত্র বলুন, শিক্ষাক্ষেত্র, শিক্ষক পদ পর্যন্ত বিক্রি করে দিয়েছে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষক যারা কলকাতা হাইকোর্ট যাদেরকে বাতিল করে দিয়েছে, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় চিৎকার করছে। আপনি বলতে পারেন এই ছাব্বিশ হাজার যে শিক্ষক, তাদের মধ্যে যোগ্য আছে, যোগ্য অযোগ্য বাঁচবেন কি করে? যোগ্য আছে আমিও স্বীকার করছি, কিন্তু যোগ্য বাছার উপায় লুকিয়ে ফেলা হয়েছে। এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জি আর তার সাথীরা মিলে একটা কায়দা করেছে, কে যোগ্য আর কে অযোগ্য যাতে বাঁচতে না পারে, তার জন্য কোর্টের সামনে গিয়ে বারবার বলেছে তালিকা নেই। কেন এ কথা বলেছে? তার কারণ যোগ্যদের চাকরি যাবে, এই ভয়ে কোর্ট যাতে যোগ্য অযোগ্য বিচার না করে সবাইকেই ছেড়ে দেয়। অর্থাৎ অর্থাৎ পচা মাল ভালো আমের সাথে মিলিয়ে চালিয়ে দাও, কে বাঁচতে যাবে? বাঁচবার যখন উপায় নেই, বাঁচবার যখন ব্যবস্থা নেই, তো পচা আম ভালো আমের মধ্যে ঢুকে চলে যা। কিন্তু আদালত দুর্নীতিকে প্রশ্রয় দেবে না। সেই কারণে আজকে যে যোগ্যরা রাস্তায়, তার চেয়ে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের যে লুট, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, তাই খাদান, পাথর, কয়লা, কোনো জিনিস বাকি আছে?
মা সারদা সেজে সারদা মায়ের অপমান করে, সারদা কেলেঙ্কারি করে বাংলার গরিব মানুষের ঘর থেকে টাকা লুট করেছে এই তৃণমূল কংগ্রেস। অতএব সেই কারণে আমি বলতে চাই, এমন কোন দিক নেই যে দিকে তৃণমূল কংগ্রেস বাংলাকে দুর্নীতি তার দ্বারা বাংলা পিছিয়ে গেলে, ভালো সরকার এলে বাংলাকে আবার এগিয়ে নিয়ে যাওয়া যাবে। কত পেছাবে? শিক্ষায় পনেরো নম্বরে আছি, শিল্পে চোদ্দ নম্বরে আছি, চিকিৎসা ব্যবস্থায় অর্থাৎ স্বাস্থ্য পরিষেবায় আজ বাংলাদেশ, তাতেও কোনো চিন্তা নেই। যতই পেছাক, ভালো সরকার আসবে, সৎ সরকার আসবে, বাংলা আবার এগোবে। যেমন ভাবে আপনি দেখেছেন আগে ভারতবর্ষ সারা বিশ্বের মাঝে কি ছিল? গরিব ভারতবর্ষ, বেকার ভারতবর্ষ, ভিখিরি ভারতবর্ষ, কম ভিক্ষাকারী ভারতবর্ষ, খাদ্য খুঁজে বেড়ানো ভারতবর্ষ। আর আজ আজ আপনি কি দেখছেন? ভারত মাতার যোগ্য সন্তান যোগ্য জায়গায় বসার পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই পিছিয়ে যাওয়া ভারত আজ জাপানকে পেতে চার নম্বর অর্থনৈতিক শক্তিধর দেশ আজ ভারতবর্ষ। আজ ভারতবর্ষের মহিমা এমন অপার। আপনি দেখুন, ভারতবর্ষের মত ছাড়া কোনো বিশ্বযুদ্ধ হয় না। থার্ড ওয়ার্ল্ড ওয়ার লেগে যাবে বলছি সমস্ত গণৎকার সাংবাদিক, তারা বলছিল ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বিশ্বযুদ্ধ হবেই হবে, কিন্তু বিশ্বযুদ্ধ হয়নি। তার কারণ ভারতের মত নেই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মত নেই, তাই বিশ্বযুদ্ধ হয়নি। আজ আমি এখানে দাঁড়িয়ে বলছি, ইসরায়েল আর ইরানের যুদ্ধতেও বিশ্বযুদ্ধ হবে না। ভারতের প্রধানমন্ত্রীর মত ছাড়া আজ সারা বিশ্ব তারা এগোতে পারে না। এই যে গুরুত্ব ভারতবর্ষের, এই গুরুত্ব আজ একটা উপযুক্ত সরকার এসছে বলেই আজ গুরুত্ব ছিল। নইলে মনমোহন সিংয়ের কংগ্রেস সরকার আপনার কোথায় দুর্নীতির জায়গা ছেড়েছে? আকাশ বাতাস জল স্থল সব জায়গায় তো দুর্নীতি করে ভারতের অর্থকে লুট করে দিয়েছে। আজ যে ভারত পাকিস্তানের সৈন্যরা মনমোহন সিংয়ের আমলে ভারতীয় সেনার গলা কেটে সেই কাটা মুন্ডু নিয়ে পাকিস্তান সেনা ফুটবল খেলেছে। আর মনমোহন সিংয়ের সরকার যাতে পাকিস্তান সেনা আমাদের উপরে করার জন্য বিরিয়ানি ভেট দিয়েছে, প্রকাশ্যে বিরিয়ানি খাইয়ে পাকিস্তান সেনাদের ঠান্ডা করতে চেয়েছে। আর নরেন্দ্র মোদী যখনই আমার বাংলা এবং ভারতবর্ষের মায়েদের মাথার সিঁদুর, সিঁথির সিঁদুর মুছে দিয়েছে, নরেন্দ্র মোদী সঙ্গে সঙ্গে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের ভেতরে ঢুকে তিন নম্বর সার্জিক্যাল স্ট্রাইক করে একটার পর একটা পাকিস্তানি ঘাঁটি উড়িয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষ এসব সহ্য করার জায়গায় আজকে নেই। ভারতবর্ষ আজ কোথায় এসে দাঁড়িয়েছে? একশো উনচল্লিশটা আজকে আকাশে স্যাটেলাইট ছুড়েছে ভারত, চন্দ্রযান পাঠিয়েছে চাঁদে ভারতবর্ষ। আমরা আগে শুনতাম রাশিয়া চাঁদে পাঠিয়েছে তাদের যান, আমেরিকা তাদের যান চাঁদে পাঠিয়েছে। কেউ বিশ্বাস করত, কেউ করত না। জীবনে কোনোদিন কেউ ভেবেছে ভারত সেও চাঁদের একদম একদম পেছনের অংশে, দক্ষিণ অংশে যেখানে অন্ধকার, সেখানে ভারতবর্ষ তার বৈজ্ঞানিকদের পাঠাবে, যানকে পাঠাবে। অতএব সেই কারণে আজ ভারতবর্ষ এগোচ্ছে। ভারতবর্ষ শুধুমাত্র অর্থনৈতিক দিক দিয়ে বিশ্বে চার নম্বর হয়নি, ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে পাকিস্তানের সাথে অপারেশন সিঁদুরের লড়াইতে ভারত যে দুটো মিসাইল যে দুটো মিসাইল ছুড়েছে, আকাশ মিসাইল, ব্রহ্মাস, যে ব্রহ্মাস যান দেখবার পর সারা বিশ্বের মাথা ঘুরে গিয়েছে। উন্নত দেশটা চিন্তা করছে এত বড় মিসাইল, এত দূরপাল্লার মিসাইল যা রেডারে পর্যন্ত ধরা পড়ে না, ভারতীয় কায়দায় ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই মিসাইল দেখে সবাই অবাক, আকাশ ক্ষেপণাস্ত্র দেখে সবাই অবাক যে নিজ শক্তিতে make in India, made in ইন্ডিয়ার মাধ্যমে আজ ভারতবর্ষ তার কারণ কারণ এক নম্বর কারণ, ভারতবর্ষে কোনো দুর্নীতি নেই। মোদী সরকারের আমলে এক টাকা চলাকালীন কেউ দেখাতে পারবে না। দু নম্বর, ভারত মাতার সচ্চা সন্তান আর ভারত প্রেম আজকে ভারতবর্ষকে অনন্য দেশ রূপে দাঁড় করিয়ে দিয়েছে। অতএব সেই কারণে আমি বলতে চাই, ভারতবর্ষে ভারত মাতার ভারত মাতার উত্থান, সেই উত্থানের কাণ্ডারি আজ নরেন্দ্র মোদী। একদিন কবি বলতেন, একদিন কবি লিখেছিলেন, বলো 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 সবে, শত বিনাবে নুরবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদেবে আবার পুরাতন পুরাবে। তখন আমরা ভাবতাম এ হয়তো গল্প, ভারত আবার কি করে সারা বিশ্বের মধ্যে এক নম্বর স্থানে আসবে। আজ আপনি দেখুন ভারতবর্ষের মহিমা, আজ ভারতবর্ষের ক্ষমতা। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, পৃথিবীর শক্তিধর দেশের লোকেরা ইউক্রেনে আটকে গিয়েছে, তারা তাদের দেশের নাগরিকদের ওখান থেকে জি আপনার দেশের জাতীয় পতাকা দিন, আমার ভারতবর্ষের পতাকা চাইছে। কেন পতাকা চাইছে? বলছে ওই পতাকা দিয়ে আমার দেশের লোকদের ইউক্রেন থেকে উদ্ধার করব। কেন ভারতের পতাকা? কেন সাদা পতাকা ওড়ালে যুদ্ধ আর হয় না, সাদা পতাকা ওড়ালে গোলাগুলি বন্ধ হয়ে যায়। কিন্তু সারা বিশ্বের কোন দেশে সাদা পতাকার ওপর বিশ্বাস নেই, যত বিশ্বাস আমার ভারত মাতার ত্রিবর্ণ রঞ্জিত চক্রশোভিত বসনের ওপর বিশ্বাস। তাই আমার ভারত মাতার পতাকার তলায় এই যে আমেরিকা, জার্মান, জাপান, এমনকি চীন, পাকিস্তান পর্যন্ত ভারত মাতার পতাকা উড়িয়ে তার দেশের লোকদের বার করে নিয়ে গেছে। কেন? কারণ ওরা জানে যে ভারতবর্ষের পতাকা উড়লে রাশিয়া গুলি চালাবে না, ইউক্রেন গোলা চালাবে না। আজ দেখুন, আজকে দেখুন, নেপালের অন্য দেশের লোকেরা ইসরায়েলে আটকে গিয়েছে, ভারত তার নাগরিকদের উদ্ধার করে আনছে, ভারত তার নাগরিকদের উদ্ধার করে আনছে। আর যাদের উদ্ধার করছে, এই যে সর্বরী এতক্ষণ হিন্দু হিন্দু করে আপনাদের মনে হলো মুসলমানের বিরুদ্ধে কথা বলছে। আর ইরানে কারা আটকে আছে? ইরানে যদি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান যারা এখান থেকে ভারত থেকে ইরানে গিয়েছে, আর সেই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানকে উদ্ধার করবার জন্য নরেন্দ্র মোদী বিশেষ বিমান পাঠিয়ে এই যুদ্ধ সংকুল জায়গা থেকে সেই লোকেদের উদ্ধার করছে। কেন? তারা ভারত মাতার সন্তান, ভারতীয় নাগরিক। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, যখন মানবতার প্রশ্ন আসে, উদ্ধারের প্রশ্ন আসে, নাগরিকত্বের প্রশ্ন আসে, ভারত সরকার কিংবা বিজেপি সরকার হিন্দু মুসলমান টিভির পর্দায় দেখছে বোরখা পরা মহিলারা সব, তাদের সঙ্গে যারা আছে দাড়ি টুপিওয়ালা সব মুসলমান লোকেরা ইরান থেকে তাদেরকে উদ্ধার করে আনছে ভারত সরকার। অন্যদিকে মুখ ফুরিয়ে থাকতে পারত। অপারেশন সিন্দুর কোনো দরকারই ছিল না। অপারেশন সিন্দুর করেছি, কেন অপারেশন সিন্ধু করতে যাব? ও তো মুসলমান মরুক। কিন্তু ভারত সরকার ঘোষণা করেছে এ দেশের একশো চল্লিশ কোটি মানুষের প্রদান হচ্ছে, সেই কারণে দৃষ্টিভঙ্গির তফাৎ হবে না। কিন্তু দুঃখ লাগে, এই যাদের উদ্ধার করার জন্য আমরা ধর্ম দেখি না, অথচ আমারই বাংলায় যখন আমরা দেখি ভারত পাকিস্তানের ক্রিকেট খেলায় যখন ভারত পরাস্ত হয়, পাকিস্তান জয়লাভ করে, সমস্ত মুসলমান নয়, একদল মুসলমান এই ভারত মাতার বুকের ওপর দাঁড়িয়ে পটকা ফাটায়, বিজয় উৎসব পালন করে, পাকিস্তানের বিজয় উৎসব পালন করে, চিৎকার করে পাকিস্তানের জয়গান করে। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা এ জিনিসের বিরুদ্ধে ভারতবর্ষের মাটিতে থেকে ভারতের খেয়ে ভারতের পরে বড় হবার পর পাকিস্তান খেলায় জিতলে ভারত মাতার বুকের ওপর দাঁড়িয়ে জিন্দাবাদ যারা ধ্বনি দেবে তাদের আমরা ভারতে থাকতে দেবো না। এ একদম পরিষ্কার কথা। আজ হোক আর কাল হোক, তাদের ভারত থেকে বিতাড়ন করাই একমাত্র আমাদের ধর্ম। ধর্মের বিরুদ্ধে নয়, আমরা ভারতবর্ষের যারা ভারত বিরোধী তাদের বিরুদ্ধে এই ভারতবর্ষের মাটিতে থেকে এখানে আপনি পাকিস্তানের জয়ধ্বনি দেবেন, সাদ্দামের জয়ধ্বনি দেবেন, আমার নাম তোমার নাম, সাদ্দাম সাদ্দাম বলে চিৎকার করবে। আমরা তাদের বিরুদ্ধে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই পশ্চিম বাংলার মাটিতে থাকবেন আর বলবেন চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, আমরা লাঠি দিয়ে চেয়ার শুদ্ধ রাস্তায় ফেলে দেব, এখান থেকে বের করে দেব, এখানে থাকতে দেব না। এটাই পরিষ্কার। ভারত মাতা কোন চীন পাকিস্তানের দালালদের ভারতবর্ষ নয়। ভারতবর্ষ ভারত মাতার সন্তানদের ভারতবর্ষ। এখানে থেকে বিদেশের দালালি করা, বিদেশের গোলামি করা, এ জিনিসকে আমরা কোনোভাবেই আমরা বরদাস্ত করব না। কি দেখলাম আমরা? ভারত যখন অপারেশন সিঁদুর করলো, কেন অপারেশন সিঁদুর না, একদল মুসলমান উগ্রপন্থী পহেলগাঁওতে কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছে, সেই টুরিস্টদের এক একজনকে জিজ্ঞাসা করছে, আপনার নাম কি, আপনি কোন ধর্মের, কলমা পড়তে জানেন কিনা। যখনই দেয় সঙ্গে সঙ্গে চোখের সামনে, পরিবারের সামনে তাকে গুলি করে হত্যা করে দেওয়া হলো। ভারত সরকার যে মা বোনেদের সিঁদুর মুছে গিয়েছে, তাদের সিঁদুরকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী দিন কোনো মা বোনের সিঁদুর যাতে মুছে না যায়, সেই শপথ নেবার শপথ নেবার জন্য অপারেশন সিঁদুরের নাম দিয়েছে। আর এখানে আমরা কি দেখলাম? এখানে মমতা ব্যানার্জি অপমান করছে। মমতা ব্যানার্জি তিনি প্রকাশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে অপারেশন সিঁদুরের নামে নানা রকম কুৎসা কথা বলছে, সমস্ত কথা বলছে যা পাকিস্তান সেনার মনোবল বাড়াচ্ছে, ভারতীয় সেনাকে অপমান করবার কাজ করছে। অতএব সার্জিকে দুটো হয়েছে, সার্জিক্যাল স্ট্রাইককে সমর্থন করেনি, একবারও সমর্থন করেনি। স্ট্রাইকের বিরোধিতা বিরোধিতা করলে যদি মুসলমান খেপে যায়, পাকিস্তানের বিরোধিতা করলে যদি মমতা ব্যানার্জিকে মুসলমানরা ভোট না দেয়, এই যে দীঘাতে আপনার মমতা ব্যানার্জি ঘটা করে জগন্নাথ মন্দির কেন করতে গেল? আর কোনোদিন তো আপনি কোথাও কোনো মন্দির করতে দেখেননি, মন্দিরে পুজো যেতেই দেখেননি। হঠাৎ করে জগন্নাথ দেবের মূর্তি স্থাপন করলেন কেন?
তার কারণ হচ্ছে আপনাদের স্মরণ করাই, আজ থেকে ছ সাত বছর আগে মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলার মাটিতে দুর্গোৎসব, দুর্গা পূজা, দুর্গা মায়ের আরাধনা যখন শেষ হলো দশমীর দিন, আর ওই দশমীর দিন একই সাথে পড়ল মুসলমান ভাইদের রং, মুসলমান ভাইদের কি বলে ভাইদের মহরম, একই দিনে মহরম আর দুর্গা মাতার বিসর্জন। আর কি আছে? মুসলমান ভাইরা ডান দিকের রাস্তা দিয়ে তারা মহরমের তাজিয়া নিয়ে যাক, তারা মহরমের তাজিয়া ঢাক ঢোল সহকারে যাক, আর বাঁ দিকের রাস্তা দিয়ে দুর্গা মাতার প্রসেশন যাক, দুর্গা মাতার বিসর্জন চলুক, মহরম চলুক, হিন্দু মুসলমান তাদের ধর্মাচরণ আলাদা আলাদাভাবে পালন করুক, কিন্তু হুঙ্কার দিয়ে দিলে না, দুর্গা মাতা প্যান্ডেলে বন্দি থাকবে, দুর্গা মাতা প্যান্ডেলে বন্দি থাকবে। কেন এত বড় কথা বলার ক্ষমতা? মৃত জাতি হিন্দু তাতে জাগবে না, হিন্দু এর জন্য প্রতিবাদ প্রতিরোধ করবে না। যে কারণে আমরা দেখলাম দুর্গা মাতা প্যান্ডেলে বন্দি হয়ে রইল, আর মহরমের তাজিয়া দুর্গা মাতার প্যান্ডেলের সামনে দিয়ে ঢাক ঢোল বাজাতে বাজাতে চলল। দুর্গা হয়তো কার্তিক গণেশকে জিজ্ঞাসা করেছে, হে বাবা একটু খোঁজ নিয়ে দেখ তো, আমরা ভুল করে আসতে গিয়ে পশ্চিম বাংলার বদলে আমরা পূর্ব বাংলায় চলে আসিনি তো?